হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিমা ইসলাম ঢাকা থেকে Bangladesh daily vlog by Rima Islam. সকলকে শুভেচ্ছা। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সারাদিন কী করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালোই লাগবে। ঘুম থেকে উঠে প্রতিদিন যে কাজটা করি আজকেও সেম তাই। ফজর নামাজ পড়ে বেলকনিতে কিছু সময় থাকবো। আজকে উঠতে একটু কিছুটা লেট হয়ে গেল। এখন মসজিদের নামাজ শেষ করে সবাই বাড়িতে যাচ্ছে, যার যার বাসায় যাচ্ছে দেখলাম। এখন একটু হালকা একটা ঘুম দিব, তারপর দেন উঠে বাচ্চাদের স্কুল টিফিন ওদের নাস্তা রেডি করব। তো ঘুম থেকে উঠে গেলাম, হাজব্যান্ড বাচ্চারা আজকে ছেলের বন্ধ, মেয়েকে নিয়ে স্কুলে দিয়ে তারপর দেন সে বাজারে যাবে। তো আমি আমার নাস্তাটা এই ফাঁকে রেডি করে নিলাম, তারপর এখন নাস্তাটা শেষ করে নিব। হাজব্যান্ড এসে পরে নাস্তা করবে, আর ছেলেও ঘুম থেকে উঠে গেল। তো আমি আমার জন্য চায়ের পানি বসিয়ে দিলাম, আর ছেলেকে বললাম ফ্রেশ হয়ে আসার জন্য, তারপরে ওকে নাস্তা দিব। তো হাজব্যান্ডের যেহেতু দেরি হবে তাই শুধু আমার জন্যই চাটা তৈরি করব, আর হাজব্যান্ড আসলে ওর জন্য পরে আবার নতুন করে চা করে দেব। চাটা করে রাখলে সেই চাটা পরে খেতে আসলে ভালো লাগে না, কেমন জানি একটা কষ ছেড়ে দেয় মনে হয়। তো আমি দেখা যায় যখন খাই ঠিক সেই ততটুকুই চা তৈরি করি, বাড়তি চা তৈরি করে রাখি না। পরে যদি খেতে ইচ্ছা করে পরে আবার দেন তৈরি করে নিব। তো ছেলে ফ্রেশ হয়ে আসলো, ওকে ওর নাস্তাটা দিয়ে দিলাম, বললাম যে নাস্তা করে যেন পড়তে বসে যায়। তো আমি চাটা নিয়ে একটু বেলকনিতে দাঁড়ালাম, সকালের ভিউটা ভালোই লাগতেছে। অনেক অনেক সাউন্ড, তো সাউন্ডটা দিলে বুঝতে পারতেন যে কি পরিমাণ আসলে আমার রুম থেকে বাইরের সাউন্ডটা শোনা যায়। তো হাজব্যান্ড চলে আসলো, কলিং বেল আওয়াজে দেখলাম সিসি ক্যামেরায়। তো বাজার নিয়ে চলে আসলো হাজব্যান্ড। তো বাজারগুলো এখন বের করব, এখনও খালা এখনও আসেনি। আজকে উনি এমনি কালকে বলে গেল আজকে নাকি একটু লেট হবে, টিসিবির মাল আনবে। আর টিসিবির মালটা নাকি সিরিয়াল ধরে লাইনে দাঁড়িয়ে থেকে আনতে হয়, একটু সময় লাগে। তা আমি বললাম যে তারপরেও যেন আসে, একটু লেট হলো, যেহেতু আজকে বাজার আনবে, আমি কালকে ওকে বলে দিলাম। তো কিছু মাছ বাজার থেকে কেটে আনলো, ট্যাংরা মাছ, বাইং মাছ, পাবদা মাছ এগুলো কেটে আনছে। আর কিছু মাছ আমাদের দেশি ভাষা যেটাকে বলে কাইক্কা মাছ বলে এটাকে, আসলে কার কার দেশি কি বলে সেটা আমি জানি না। আর এগুলো এখন ধুয়ে ঢুকিয়ে রাখবো ফ্রিজে, আর বাকিগুলো বাইরেই আছে। বুয়াকে আবার ফোন দিলাম, বললো যে সে আসতেছে, তো ওনার হাতে ওগুলো কাটাবো বাকি মাছগুলো। তো আজকে দুপুরে রান্নার জন্য আমি পাবদা মাছ নিয়ে নিব। তো খালা চলে আসলো, উনি প্লেট বাটি ধুয়ে পরে বাকি মাছগুলো কাটতে বসে গেল, মুরগিগুলোও কেটে দিল। তো আজকে দুপুরে বা পাবদা মাছ রান্না করব। যে মাছগুলো আমি নিয়ে নিলাম, উনি ওনার কাজ শেষ করে কাপড় ধোয়ার জন্য চলে গেল। তা আমি এখন এই ফাঁকে আমি আমার দুপুরে রান্নাটা কমপ্লিট করব। হাজব্যান্ড চলে গেছে, লাঞ্চ যেহেতু আজকে হাজব্যান্ড বাসা থেকে নিবে না, সেই জন্য আমি আস্তে ধীরে রান্নাটা করতেছি। যখন হাজব্যান্ড বাসা থেকে দুপুর লাঞ্চটা নেয়, আমার সেদিন খুব তাড়াহুড়ো করতে হয়, সকালে নাস্তাটা শেষ করে ওর জন্য রান্নাটা বসিয়ে দিই। তো আজকে যেহেতু বাজার আনলো, একটু কাজ আছে, বললো যে না ওরও বাইরে একটু দরকারি কাজ, সেজন্য চলে গেল। তো আমি পাবদা মাছটা রান্না করা শেষ করে এখন কিছু সবজি বসিয়ে দিলাম। কয়েক রকম সবজি নিয়ে আজকে ভাজিটা করব। এখানে সিম, শালগম, পেঁপে, তারপরে টমেটো, পেঁয়াজ পাতা অনেক কিছুই দিলাম। দিয়ে এই সবজিটা ভাজি করব। বাচ্চা আমার ছেলে একটু পছন্দ করে, সাথে একটা ডিম ভেঙে দিব আর হালকা শুকনা গুঁড়া মরিচ দিব, একটু ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগে। প্রায় সময় করি, আমার ছেলেটার জন্যই করা হয়, ও এটা একটু পছন্দ করে বেশি। তো সবজিটা শেষ করে কাপড়গুলো মেলে দিব। খালা এসে বলল যে কাপড় ধোয়া শেষ, ওগুলো বেলকুনিতে রেখে আসছে যেন আমি কাপড়গুলো মেলে দিই। তাই যে আমার ভাজিটাও শেষ, এখন হালকা শুকনা টালা মরিচ 2 চামচ দিয়ে দিব ভাজির মধ্যে। আর আমার ছেলেটা একটু হালকা ঝাল খায়, সেজন্য ওর জন্য এই শুকনা মরিচটা দেওয়া। তারপর ভাজিটা উঠিয়ে বেলকুনিতে চলে আসলাম, কাপড়গুলো একটু মেলে দিব। আর খালাকে বললাম রান্নাঘর ক্লিন মোছার সময় যেন আমাকে ডাক দেয়, আজকে রান্নাঘরটা ক্লিন করব ওনাকে নিয়ে। এখানে ফ্লোর ক্লিনার আর হুইল পাউডার আর নিয়ে একটু ভালো করে করতে হবে। টাইলসের ফাঁকে ফাঁকে আসলে অনেক ময়লা জমে গেছে, অনেক দিন ধরা হয়নি, আমার বিভিন্ন ঝামেলার কারণে কাজগুলো করা হয়নি। তা ওনাকে বললাম, আমিও দাঁড়িয়ে থেকে কাজগুলো শেষ করালাম। তারপরে এখন আরেকটা সব তরকারি বসিয়ে দিব। এটা হচ্ছে ফার্মের মুরগির হাড্ডির টুকরা দিয়ে তা লাউটা দিয়ে রান্না করব আজকে ফার্মের মুরগি। সচরাচর আমি আসলে ফার্মের মুরগিটা রান্না মানে এরকম আলু বা সবজি দিয়ে কমই রান্না করি। ওদের বিকেলের নাস্তাটার জন্য ফার্মের মুরগিটা বেশি ব্যবহার করা হয়। দেখা যায় বিকেলের নাস্তা বা টিফিনের জন্য চিকেন ফ্রাই বা চিলি চিকেন এই টাইপের আইটেমগুলো করে দেই, বা নুডলসের সাথে দেই, চাউমিনের সাথে দেই, কিন্তু তরকারিটা কম খাওয়া হয়। বাচ্চাদের কি বলবো, আমি নিজেও আমার ফার্মের মুরগিটা ভাল লাগে না রান্নাটা। তো আজকে ভাবলাম যেহেতু একদম কচি একটা লাউ আছে, কেন জানি মনে হলো যে লাউটা দিয়ে মুরগির হাড্ডি গুলো দিয়ে রান্না করে দেখি, অনেকেই তো রান্না করে। তো একদম অল্প নিলাম, এই যে কচি একদম লাউটা একদম কচি, মানে বিচি নাই বলতে গেলেই। তো এটা দিয়ে একদম অল্প একটু নিলাম আর মুরগিটা দিয়ে রান্না করব। তো আমি মুরগিটা কষিয়ে নিলাম। মুরগিটা কষানো হওয়ার পরে তারপর লাউটা দিয়ে দিব। খুব একটা পানি দিব না, যেহেতু কচি লাউ।
খুব একটা পানি লাগবে না, মুরগিটাকে কষিয়ে ভালো করে তারপরে এখন আমি লাউটা দিয়ে দিলাম। তারপরে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে মেয়েকে আনতে যাব। আর মেয়ের আজকে লেট, যেহেতু কোচিং করবে একটু লেটে ছুটি হবে। তো আমার রান্না শেষ, আমি এখন গোসল করে নিব, তারপরে নামাজ পড়ে নিলাম। এখন বের হয়ে গেলাম মেয়েকে নিয়ে আসার জন্য। ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে আর ডাকলাম না, ওকে লক করে এখন মেয়েকে আনতে চলে গেলাম। তা মেয়ে ফর্ম টিচার নাম্বার দিয়ে ফোন দিয়ে বললো যে বসে আছে। তা কাজ সকাল থেকে আসলে টুকটাক কাজ করতে করতে কোন দিক দিয়ে সময় চলে যায় আসলে টের পাওয়া যায় না। এখন মেয়েকে নিয়ে তারপরে একটু রেস্ট নেব, তারপর বিকেল সন্ধ্যার দিকে উঠে আসর নামাজ পড়তে হবে। তা আজান দিয়ে দিল, উঠে আগে নামাজ পড়বো, তারপরে বেলকনি কাপড়গুলো নিয়ে আসবো। আজকে একটু লেট হয়ে গেল সব কাজ শেষ করতে যেয়ে, একটু পরে মাগরিব আজান দিয়ে দিবে। তা সবগুলো দরজা জানালাগুলো লক করে দিলাম। হাজব্যান্ড বাচ্চাদের জন্য নাস্তা নিয়ে আসলো, চলে আসলো। তো মাগরিবের নামাজ পড়ে সবাই একসাথে আমরা নাস্তা করতে বসলাম। তখনই আমার ছোটো বোন ফোন দিল, ঢাকায় ফার্মগেট থাকে ও, যে মেজু খালা খুবই অসুস্থ, ওরা কালকে সকালে মেজু খালাকে দেখতে যাবে, আম্মু আছে ওর বাসায়। তো আমি হাজব্যান্ডকে বললাম তাহলে সকাল টাইমে আমি যদি এখান থেকে বের হই আমার অনেক লেট হয়ে যাবে, তুমি আমাকে এখন ফার্মগেট আমার বোনের বাসায় দিয়ে আসো, তারপর সকালে ওদের সাথে আমরা একসাথে যাব। খালা থাকে শনি আখড়ায়। তারপর হাজব্যান্ড রাজি হয়ে গেল। বের হওয়ার পর রাস্তায় যে এত জ্যাম থাকবে মানে আমি ভাবি নাই, যে ভাবলাম যে হয়তো রাস্তা ক্লিয়ার থাকবে, বাট প্রচুর জ্যাম। একটু একটু করে আমার উত্তরা থেকে ফার্মগেট যেতে 1.5 ঘন্টা সময় লেগেছে। আসলে খুবই টায়ার্ড হয়ে গেছে, মানে জ্যামে ভাল লাগে না, গাড়িটা রানিং চললে ভাল লাগে একটু একটু। আর আজকে এলিভেটেড দিয়ে যে কেন উঠলাম না, ভাবলাম হয়তো রাস্তা নিচে ফাঁকাই থাকবে, কিন্তু পুরো রাস্তাটাই জ্যাম ছিল, একদম বনানী পর্যন্ত জ্যাম ছিল। তারপরে মহাখালী ফ্লাইওভারের পর থেকে কিছুটা রাস্তা ক্লিয়ার ছিল। কি হয় কিছু করার নেই, বসে আছি গাড়ির মধ্যে। তারপরে যে চলে আসলাম ছোটো বোনের বাসা, ওদের হচ্ছে মণিপুরি 6 নাম্বার গলি। এখানে আগে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসা, যে আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার বাসা ছিল। তা আমি আর কিছু বললাম না ওই ব্যাপারে। তা বোনের বাসা চলে আসার পর এই যে আম্মুদের সাথে কথা বললাম, ছোটো বোন আবার নাস্তা দিল। তো নাস্তাটা খাবার ইচ্ছা নেই, যেহেতু বাসা থেকে নাস্তা করেই আসলাম। তারপর জোর করলো, তারপর চা খেলাম। চা খাওয়ার মধ্যে দেখলাম আমার মেয়ে, আমার ছোটো বোনের মেয়ে, ওরা খুবই দুষ্টামি করতেছে দুইজনে মিলে। তো ওদের আবার একটু ভিডিও করে করে নিলাম। তো ওরা দুইজন কিন্তু সেম বয়সী, দুইজন 12 দিনের ছোট বড়। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।